তো দেখতে পাচ্ছেন আজ আমাদের বাড়িতে রুটি হয়েছে, আর কি কি হয়েছে আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকলে বুঝতে পারবেন যে আর কি কি হয়েছে। আর আজকে রাত্রে এত বৃষ্টি হয়েছে যার কারণে বলল যে রুটি খাওয়ার জন্য, তো আমি বললাম যে শুধু কেন রুটি হবে, যেহেতু বৃষ্টি পড়ছে মাংস আনার জন্য। তো এদিকে রুটি হচ্ছে, সেদিকে আমি মাংস আনতে মানে গিয়েছিলাম, অলরেডি চলে এসেছে, সেটা দেখানো হয়নি কারণ আমি ফোনটা রেখে চলে গেছিলাম।
এই তো সুস্মিতা যখন ফোন করে তখন দুটা উনপঞ্চাশ, তখন আমি খেতে বসি, মানে ফোন তখন গাড়িতে আইসি তুলতে পারিনি, তারপরে মিস কল দেখে আবার আমি ঘুরি করলি, সুস্মিতাকে ফোন করলি ফোন তুললো নি, তারপরে আবার ভাইকে ফোন তুললো নি, তারপরে আবার সুস্মিতা ফোন করে দিল, আমি তুলছি।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে রুটি হয়েছে, আর এতগুলো রুটি হয়েছে, মানে খুব বেশি যদিও রুটি হয়নি, যেহেতু শুধু রুটি খাওয়ার প্ল্যান ছিল। তারপরে তো আমি পরে বললাম যে মাংস আনার জন্য। তো যাই হোক, সেদিকে ভাতও হয়েছে, মাংস হয়েছে।
তখন আমি সবে খেতে বসি, তখন প্রায় তিনটে হবে।
আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকবেন, আরও কি কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে পাবেন।
সুস্মিতা সুস্মিতাও বলে বটে, হ্যাঁ এত দেরি হয়েছে
তো যাই হোক, আমি এদিকে চলে এসেছি ভাত নিয়ে, অলরেডি ভাত হয়েও গেছে, আমি ভাত নিয়ে চলে এসেছি।
কি, আরে অত আমার সিটি তো যাইতে আমার অবস্থা নষ্ট হবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, সেরকমই ভেবে আমাকে কত রকম প্ল্যান করতে হবে।
আর এই বৃষ্টিতে গরম গরম ভাত আর মাংস খুবই ভালো লাগবে।
আরে ওরকমই কাজ আসবে কেউ কি জানে,
তো দেখতে পাচ্ছেন অনেকেই খাবে হয়তো।
আমার কাজের।
আর এইটা হচ্ছে একটা অন্য তরকারি, এটা সাউথ চিংড়ির তরকারি। তো সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছে, খুবই ভালো, মানে মাংসর তরকারি থেকেও এটা অনেকটা বেটার হয়েছে, যেন মনে হচ্ছে এটাই মাংসর তরকারি, এত সুন্দর হয়েছে। তো এইটা দিয়েই মানে short হয়ে যাচ্ছে, যেহেতু চারজন ভাগাভাগি হবে, মানে সবাই বলছে আরও একটু দেওয়ার জন্য।
ঠিক আছে, একদিন আমাকে খাবাইবো, ঘরের সবাইকে তো খাবাইলো, আমাকে কাই খাবাইলো নি।
তো যাই হোক, কোনোভাবে দেওয়া হবে না, কেন সবাইকে তো খেতে হবে, কেউ অল্প খাবে কেউ বেশি খাবে, সেটা আলাদা ব্যাপার। আর এইটা যে দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে মাছের ডিমের ভাজা, মানে মনে হচ্ছে যেন ডিম ভাজা, কিন্তু নয়, মাছের ডিমের ভাজা।
না আমি একদিন থাকবো, সত্যি আমি কথা দিয়েছি থাকবো, কিন্তু সেটা আগে থেকে একটু বলবো যে আমি অমুক দিন যাবো, একটু আগে থেকে দশ দিন বারো দিন আগে থেকে বলবো।
এটা মাছের ডিমের ভাজা। এই কি কি হয়েছে তাহলে দেখলেন, রুটি হয়েছে, আর এদিকে সাউথ চিংড়ি এটা হয়েছে, আর সেদিকে মাছের ডিমের ভাজা হয়েছে।
হ্যাঁ
আর এদিকে এই যে এইটা হচ্ছে মাছ আর ডিমের ভাজা, আর এটা খেতেও খুবই ভালো লাগে, এটা খেতে এমনিতে খালি মুখেই খুবই ভালো লাগে। আর সেদিকে হয়েছে, তো আমি অলরেডি ভাত খেতে বসে পড়েছি, আর আমি খাবো, আমি অল্প একটু ভাত নিয়েছি আর রুটি, রুটি আর মাংস খুবই ভালো লাগে।
সুস্মিতা বলে বটে দাদা যদি দশটা এগারোটার দিকে বাড়িতে থাকে তবে সে বেড়াইবে,
আমি যদিও এর আগে একবার খেয়েছিলাম, তারপরে এই যে খাচ্ছি, রুটি মাংস খুবই ভালো লাগবে।
না তাহলে ঘরে আছে।
আর এই গরম গরম মাংস রুটি ভাত হেভি লাগে, মানে এমনিতে রুটি না খেলেও চলবে, গরম গরম মাংস আর ভাত খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে গরম গরম লাল টকটকে মাংস, আর আমি বসেও পড়েছি লোভ সামলাতে না পেরে। রুটি দুটো নিয়েছি আর অল্প করে ভাত, খুবই ভালো লাগে।
আরেকবার ফোন করে বলে দে।
আর কে কে রুটির সাথে মাংস পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন।
না না ওটা না, যে রেখে দিলি পরে কথা বলবো।
আর সেই দিকে সবাই যে যার বসে পড়েছে, কেন এমনিতে অনেক রাতও হয়ে যাচ্ছে, আর সবাই যে যার মতন বসে পড়েছে ভাত খাবে বলে, তো আমিও বসে পড়বো। আর দেখতে পাচ্ছেন এখানে লাল টকটকে মাংস। তো যাই হোক, কন্টিনিউ আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন।
তো ফাইনালি আমি কিন্তু খেতে বসে পড়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি ভাত অল্প নিয়েছি, যেহেতু রুটি খাবো বলে। আর তার আগে আমি খালি মুখে কিন্তু মাছের ডিমে ডিম ভাজা খাচ্ছি, আর এটা এত সুন্দর খেতে লাগে কি বলবো, মানে খুবই ভালো লেগেছে। আর এখানে যে সাউথ তরকারিটা দিবে, সাউথ চিংড়ি, উফ খুবই ভালো, খুবই ভালো। মানে মাংস তরকারিও ভুলে যাব যদি সাউথ তরকারিটা আর একটু থাকতো।
ভাই ভাই ঘরে না, ভাই ঘর চলে গিয়ে তারপর ফোন করবো না।
সাউর আর চিংড়ির যে তরকারিটা, এটা খুবই ভালো হয়েছে, মানে মাংস তরকারিও চলবে নি এর জায়গায়। তো যাই হোক, এ একজন এসেছিলো বিশেষ অতিথি হিসেবে, উনি রান্না করেছেন।
ভাই অত বাচ্চা তো
তো যাই হোক, খুবই ভালো রান্না করেছেন। তো আমি আসার জন্য আরও একবার আমি জানাচ্ছি, তবে সেটা আমি সময় বলে দেবো যে কখন আসতে হবে না আসতে হবে, যেহেতু আমি বাড়িতে থাকবো না। ও এসে রান্না করে আবার চলে যাবে। তো যাই হোক, এখানে কি কি
এই
একদিন একদিন রাত্রিবেলা রইব, বুঝেছ?
খাচ্ছি সেটা আপনারা দেখুন। এখানে ভাত আর সাউথ চিংড়ি, এখানে মাছের ডিমের ভাজা, এরপরে আসবে রুটি আর
তাহলে কি হবে, দিনের বেলা যদি খাবার খাইতে পারেন তো?
হেভি হয়েছে কিন্তু
মাংস।
হুম,
হ্যাঁ
সাউথ সাউথটা বাম্পার হয়েছে, পুরো একশো একশো।
রুটি মাংস কিন্তু মানে আমি বললাম যে এর আগেও বলেছি, এর আগে আমি একবার খেয়েছি, আর তারপরে এটা আমি খাবো। তো ভালো লাগে, আমি খেয়ে আগে দেখছিলাম যে খুবই ভালো লাগে, তারপরে এটা আমি চেক করব যে কীরকমই কী লাগে।
তাহলে কি হয়, পার্সেন্টেজ সবসময় হান্ড্রেডের উপর হবে, দশের দশ মানে কি হান্ড্রেড।
এটা তো খুবই ভালো লাগছে, আপনারা দেখতে থাকুন।
তাহলে
তরকারি না, তুমি কি ভাত একটু খাবে তো না রুটি খাবো?
তো দেখতে পাচ্ছেন আমি এখানে রুটিও নিয়ে নিয়েছি, আর এই ভাত প্রথম থেকে এখনও আছে, যেহেতু রুটি খাচ্ছি এখনও ভাতে
মেখেছে।
ওখানে তো বাবা খায়নি, ভাই আর মা খেতে।
হাত দিইনি, অল্প একটু ভাত খেয়েছি এই সাউথ তরকারি দিয়ে। আর দেখতে পাচ্ছেন রুটি আমি এক পিস না দু পিস নিয়েছি, আর এই দু পিস রুটি দিয়ে মাংস তরকারির সাথে খাবো, যার কারণে আমি খেতেও বসে পড়ে গেছি।
ও যা সময় ওষুধ হয়েছে না বাড়িতে?
আর আপনারা দেখতে থাকুন আরও কি কি আইটেম আছে সেটাও আসবে।
না আলু একটা দিন, সেটা কি দিছি না খালি মাংস?
কিটা কিটা আমার সাউথ তরকারি খাওয়া হয়েছে, এরকম লাগে। হ্যাঁ, তুই ভিডিও করলি
বাবা আবার পরে বলে আর একটু দেয়া দিলে হতো, আমি না দেখছি মাংস মাংস পরে আর একটু দেয়া
কিটা সাউথটা মাংসটা যেটা মা খেয়েছে ভাই খেয়েছে,
আগে জানিয়ে তো খাবে।
দিদি মাংসটা কম হয়েছে না?
ক কেজি মাংস লেছিল? হুম, ক কেজি মাংস লেছে?
হুম, না না কম বলতে তোমাকে কম দেওয়া হয়েছে বেটি।
আর মেন কথা দুবো, তারপর তোমাকে যে যে কৈফিয়ত দিতে হবে সেইটাই তো সব টেনশন না। না কিনতে পাওয়া যায় না,
হ্যাঁ, মাংস কিনতে পাওয়া যায় এবার।
মাংস কিনতে পাওয়া যায়, পাঁপড় পাঁপড়টা রাস্তায় প্যাকেট পাওয়া যায়। হুম।
বাবু শোনে তার ভাত নেবি না বাবা?
ও
না, আমি নেবো না, আমি রুটি নেবো একটু।
তাহলে আমি একটু খেতে বসে নেবো।
ছুটি হবে
ভাত নেবি না? ও ভাতটা খাবি তো?
না, বেশি হবে না।
তাহলে আমাকে দিয়ে দে, আবার আমি ভাত নেবো। তুমি কি ভাত নেবো একটু? একটু খা তাহলে বাবা।
ভালো লেগে নেবে খাওয়া। না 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 সরুটা
আমার রুটি মাংস হেভি লাগে।
ঠ্যাং নেবো, ঠ্যাং নেবো
আর ও ভাত বসে বলি
না, সৌ ভাত বাপু রয়ে যাবে গো।
ভাত তুমি খা। হুম,
কোন চালে ভাত হচ্ছে?
হয়তো
তো কারা কারা রুটি মাংস খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
পায়েস
আর যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে, এরকমই ভিডিও আসবে, আরও আসবে, ব্লগ বিশেষ করে আসবে, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকবেন।
না ওগুলো খাই দু খাই
আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তো আপনারা ফলো করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
গ্যাস না খাই ছাড়।
টাটা।